ভিউয়ার্স, আজ হোলি, দোলযাত্রা উপলক্ষে এই হোলি উৎসবের আয়োজন করেছি একেবারে ছোটোখাটো করে। তো সব কিছু আপনাদের সাথে শেয়ার করব বলে ভিডিও ধারণ করেছি। তো চলুন আমরা ভিডিওটি উপভোগ করি। ভিউয়ার্স, দোলযাত্রা বা হোলি হল হিন্দু ধর্মের একটি সুন্দরতম উৎসব, যা বসন্ত, প্রেম এবং রঙের উৎসব নামেও পরিচিত। একে কেউ কেউ বসন্ত উৎসবও বলে থাকে। এই উৎসবের মাধ্যমে রাধাকৃষ্ণের শাশ্বত ও ঐশ্বরিক প্রেম উদযাপন করা হয়। হোলিকা দহন অশুভ শক্তির বিপরীতে শুভ শক্তির জয় নির্দেশিত করে। এটির উৎপত্তি ভারতীয় উপমহাদেশের হওয়ায় সেখানে বেশি উদযাপিত হয়। তবে দক্ষিণ এশীয় প্রবাসীদের মাধ্যমে এশিয়ার অন্যান্য অঞ্চল এবং বাংলাদেশ সহ বিশ্বের কিছু কিছু দেশে এই উৎসব পালিত হয়। তো এই উৎসবের মধ্য দিয়ে আমরা পরস্পর পরস্পরের প্রতি প্রেম ভালোবাসা নিবেদনের মধ্য দিয়ে রং খেলার একটা আয়োজন করি, অর্থাৎ এতে ভালোবাসার নিদর্শন প্রস্ফুটিত হয়। তো এখন দেখতে পাচ্ছেন যে আমি আমার পরিবারের ছোট সদস্যদেরকে নিয়েই আজকে রং খেলায় মেতে থাকব। তো একেবারেই আমার ছোট্ট টুঙ্কা থেকে আরম্ভ করে ওর আবির এবং আরাধ্যা আছে আমার সাথে। তো সকলে সহ সুন্দর একটা রং খেলার আয়োজন করেছি, সেই সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব বলে এখন আমরা ছাদের দিকে রওনা হচ্ছি। তো আমরা সেখানে গিয়ে সামান্য কিছু রং খেলবো, তো সেই সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। এই উৎসবটি প্রত্যেক বছর ফাল্গুন মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে পালিত হয়। এই দোল উৎসবটি হল সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম প্রধান উৎসব এবং আনন্দের উৎসব। এই দিনে শ্রীকৃষ্ণ বৃন্দাবনে রাধা ও গোপীদের সঙ্গে রঙের খেলা করেছিলেন, যা পরবর্তীতে দোলযাত্রা বা হোলি উৎসব নামে পরিচিতি লাভ করে। দোল পূর্ণিমা মূলত ভালোবাসা, ভক্তি ও আনন্দের প্রতীক। এখানে একজনের প্রতি একজনের ভালোবাসার বন্ধন দৃঢ় ও অটুট হয় বলে এই দোল পূর্ণিমার উৎসবটি সকলেই আমরা পালন করি। এই উৎসবটি মূলত রাধাকৃষ্ণের লীলা মাধুর্যকে স্মরণ করে আবির ছিটিয়ে আনন্দ উদযাপন করেন।
এটি শুধুমাত্র খেলার অংশ নয়, বরং কৃষ্ণের নিত্যলীলা ও ভক্তদের সঙ্গে তার স্নেহের প্রতিফলন এখানে প্রস্ফুটিত হয়। তো আমরাও সেই প্রতিফলন ঘটানোর জন্যই পরিবারের সকলকে নিয়ে ছাদে এসে আনন্দে মেতে পড়েছি। রঙের মাধ্যমে সকলের মধ্যে আনন্দ, সৌহার্দ্য ও ভ্রাতৃত্বের বন্ধন দৃঢ় হয় এবং সকালবেলা রীতিমতো পূজা অর্চনা শেষ করে এই আনন্দ অনুষ্ঠানটি উদযাপন করার জন্য সকলে ব্যস্ত হয়ে ওঠে। এ সময় ক্ষীর, পায়েস, মিষ্টান্ন, ফল ও অন্যান্য শুদ্ধ আহার্য ভগবানকেও নিবেদন করা হয় এবং এরপরে ভক্তরা সেই প্রসাদগুলো নেয় বা বিতরণ করে। এটি শুধু এক ধরনের ভোগ নিবেদন নয়, বরং ভক্তদের জন্য ঈশ্বরের কৃপা লাভের এক মহান উপায়। শ্রীকৃষ্ণ ও দোলযাত্রা একেবারে অঙ্গাঙ্গিভাবে জড়িত। শ্রীকৃষ্ণ বৃন্দাবনে এই উৎসব পালন করেছিলেন এবং ভক্তদের আনন্দে মাতিয়ে তুলেছিলেন। কৃষ্ণ রাধার লীলার মধ্য দিয়েই এই উৎসবের মাহাত্ম্য আরও বৃদ্ধি পেয়েছে। দেখুন, টুঙ্কা আমাকে কত আদর করছে, আমি তাকে কত আদর করছি, কত সুন্দর করে আমাকে হোলি লাগিয়ে দিচ্ছে, অর্থাৎ আবির লাগিয়ে দিচ্ছে। তো এই হোলি খেলার মধ্য দিয়ে আমরা ভগবান শ্রীকৃষ্ণের প্রতি কতটা অনুরক্ত সেই বিষয়গুলো প্রস্ফুটিত হয়ে ওঠে। দোল পূর্ণিমা শুধুমাত্র একটি উৎসব নয়, এটি ভক্তি, ভালোবাসা ও ঐক্যের প্রতীক। সনাতন ধর্মাবলম্বীরা এই দিনে শ্রীকৃষ্ণ ও চৈতন্য মহাপ্রভুর উপাসনা করেন এবং ধর্মীয় বিধি অনুসারে বিভিন্ন রকমের পূজা অর্চনা করেন। কেউ ভোগ নিবেদন করেন, কেউ ফলাহার করেন, কেউ একেবারে উপবাস থাকেন। সঠিক নিয়মে দোল পূর্ণিমা পূজা পালন করলে জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি আসে, এটা আমরা ছোটোবেলা থেকে জেনে এসেছি। তো সেই হিসেব করেই আমরা কৃষ্ণের এই দোল পূর্ণিমার তিথিটা আমরা ভালোভাবে উদযাপন করার চেষ্টা করি। যদিও আজকে বন্ধের দিন বলে বাসায় উদযাপন করেছি, তারপরও কিন্তু আনন্দের কোনো কমতি নেই। দেখুন, আমার পরিবারের সকলের সাথে যে এটুকু সময় দিতে পারছি এবং তাদের সাথে যে একটা সুন্দর বন্ডিং হচ্ছে, এটাই আমার কাছে অনেক বেশি বড় পাওনা। দেখুন, আমাকে টুঙ্কা অনেকবার আবির লাগিয়ে দিয়েছে, তারপরও তার আবির লাগানো শেষ হয়নি। দেখুন, একবার বলে মামুনি আমি তোমাকে ভূত বানিয়ে দিব, আবার বলে আমি তোমাকে কৃষ্ণ বানিয়ে দিব।
দেখুন কয়েকবার আমাকে লাগিয়ে দিচ্ছে আর আমাকে সত্যিই একেবারে ভূতের মতো করে ফেলেছে। তারপরও কিন্তু আমি খুব মজা পাচ্ছি, আমার কাছে বেশ ভালো লাগছে। এই আনন্দঘন সময়টুকু এভাবেই আমি ওদের সাথে কাটিয়েছি। এটাই আমার ভালোবাসার নিদর্শন। এভাবেই আমি তাদেরকে ভালোবেসে যাব এবং সৃষ্টিকর্তা কৃপা করলে প্রত্যেক বছর ওদের সাথে আমি এভাবে হোলি খেলতে ছুটে আসব। দেখুন টুঙ্কার মধ্যে যে আনন্দ উদ্দীপনা সঞ্চারিত হয়েছে এবং ভালোবেসে ও আমাকে অনেকবার লাগিয়ে দিচ্ছে, এটাই আমার কাছে আজকের দিনে সবচেয়ে বেশি মিষ্টি লেগেছে, ভালো লেগেছে। আর তাদের সাথে আমার আজকের কথোপকথন ছিল অন্যভাবে, অনেক মজা করেছি, আনন্দ করেছি, ভালোভাবে সময়টা উদযাপন করেছি এবং সার্বক্ষণিক সে আমার সাথেই ছিল। তো ছাদের মধ্যে আমরা চারজন মিলে খুব মজা করেছি। গত বছর অবশ্য আরও অনেক মজা করেছি। গত বছর অনেক লোকজন ছিল, আমার স্টুডেন্টরা এসেছে এবং আমার বাসারও অনেকেই ছিল। এবছর অনেকেই চলে গিয়েছে, আমাদের পূজাও নাই, তো সেই জন্য আমাদের আনন্দটা এবছর আরেকভাবে আমরা উদযাপন করেছি। আর সকাল থেকে আমি আসলে একটু টেনশানেই ছিলাম যে কোনো একটা কারণে। তো দশটার দিকে সেই কারণটা একটু একটু নিবারণ হচ্ছিল এবং বারোটা সাড়ে বারোটার মধ্যে অনেকটাই নিজেকে নর্মাল করে ফেলেছি। তারপরে আমরা এই আনন্দে মেতে পড়েছি। তো যাই হোক, সব কিছু মিলে ভালো লেগেছে, ভালোভাবে উদযাপন করেছি এবং এই সুন্দর মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করছি। এর চেয়ে বড় পাওনা আর কিছুই নেই। তো যেহেতু আমরা বাইরে যাইনি, কোনো মন্দিরে যাইনি, সেজন্য আমরা আমাদের মতো করে আমাদের ছাদেই ছিলাম। তো আজকের যে বসন্ত উৎসব বা যে হোলি খেলা, এ দুটো মিলেই আজকে চমৎকার দিন আমরা উপভোগ করেছি। এবং বসন্ত উৎসবে যেমন গাছে গাছে ফুলে ফলে সুশোভিত থাকে, চারদিকে মধুমক্ষিকা গুঞ্জন করে, সব কিছু মিলিয়ে যেমন একটা ভালো লাগা অনুভূত হয়, সেরকম আমাদের মনের মধ্যেও সেই ভালোবাসা অনুভূত হয়। এই প্রস্ফুটিত সময়টুকু যেন কখনোই আমাদের জীবন থেকে হারিয়ে না যায় এবং সকলে যেন আমরা ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ থাকি এবং ভালোবাসার নিবিড় বন্ধনে যেন আমাদের জীবনকে পরিচালিত করতে পারি, সৌহার্দ্য এবং সুন্দর বন্ধনের মাধ্যমে যেন জীবনটাকে পরিচালিত করতে পারি এই দিনে আমাদের সৃষ্টিকর্তার কাছে এটাই কামনা। এবং হোলির রঙে যেন জীবনটা রঙিন হয়ে থাকে। আমি আমার মতো করে এবছর দোল উৎসব পালন করেছি, তো আশা করছি দোল উৎসবের প্রত্যেকটা স্টেপ আমার কাছে খুব ভালো লেগেছে, আপনাদের কাছেও ভালো লাগবে। যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে রাখছি। ধন্যবাদ সকলকে।